জয় তার, জয় মা তার, জয় মা তার, জয় মা তার। নমস্কার, আপনারা শুনছেন কালী কথা। আমি আপনাদের অনিকেশ বৈদ্য। তো আজকে আমি আপনাদেরকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি তার ভক্তদেরকে গল্প বলছেন, সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো গল্পটার নামটা আগে জানাচ্ছি না, পরে আপনাদেরকে জানাবো। তো গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যে গল্পটি আপনাদেরকে বলতে চলেছি সেটা হলো একটা কৃষক পরিবারের একটা ঘটনা। তো এই কৃষক খুবই দরিদ্র, কিন্তু দরিদ্র হওয়ার পরেও এরা আনন্দে দিন কাটাচ্ছিল। এই আনন্দটাই কেড়ে নিল এক মহাজন জমিদার ব্যক্তি। কিভাবে? আসুন শুনে নিই। এক জমিদার, তার অনেক প্রতিপত্তি ছিল, গরু মানে খামার ছিল, মানে গোশালা যেটা বলে সেটা ছিল। এছাড়া প্রচুর ধান ছিল, প্রচুর জমি জায়গা সমস্ত কিছু ছিল। এছাড়া তার বাড়িও ছিল বিশাল। কিন্তু এই জমিদারের এক ছেলে এবং একটি বউ ছিল, তা সত্ত্বেও এই জমিদারের ছিল না চোখে ঘুম। তার সবসময় চিন্তা হতো তার টাকা হয়তো কেউ মেরে নেবে, মানে কেউ চুরি করে নেবে, বা তাকে আরও বেশি টাকা ইনকাম করতে হবে। এই তার চিন্তা ছিল, কারণ তার সংসার ছিল, এটাই তার চিন্তা। এর জন্য তার প্রত্যেক রাতে ঘুম আসতো না, যতই সে টাকার উপরে ঘুমাক না কেন। সে ঠিক করলো যে কিছু একটা করতে হবে। জমিদার এবং তার একটি সাকরেতকে নিয়ে বেরোলেন একটু গ্রামে ঘুরতে। ঘুরতে গিয়ে দেখলেন যে এক কৃষক চাষাবাদ করছে, সব কিছুই করছে, তাও সে গরিব, কিন্তু তার পরিবারে আনন্দটুকু আছে, হাসতে পারছে, কিন্তু জমিদার সেটা পাচ্ছে না। দেখছে যে কৃষক ঠিক মতন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া সমস্ত সব কিছুই ঠিকই আছে, কিন্তু তাদের বিশাল বড় প্রতিপত্তি সম্পত্তি কিছুই নেই, একটা মাত্র কুঁড়ে ঘর, সেখানেই সবাই মিলে ঘুমায়, আর তাদেরও একটা সন্তান আছে, এইটুকুই। সে একদিন করলো কি, জমিদার ওই বাড়িটিতে একটা মানে পয়সার পুটুলি রেখে দিয়ে চলে এলো। রেখে দিয়ে আসার পর সে তার সাকরেতকে বলল যে তুমি দেখো সে কি করছে। কৃষকটি ওরকম সকালবেলায় উঠল, উঠে সে পুটলিটা দেখতে পেল, দরজা খুলে পুটলিটাকে দেখতে পেল, খুলে পুটলিটাকে খুললো, মুখটা খুলে দেখলো অনেক পয়সা। সে পয়সাগুলোকে গুনতে লাগলো। প্রায় 99টায় এসে যখন সে থামলো তখন তার মনের মধ্যে চিন্তা হলো, না আর একবার গুনে দেখি। আবার গুনতে লাগলো। এইভাবে সে সারাদিনটা এই কাজই করতে লাগলো। এই কাজের মধ্যে একবার ছেলে তার কাছে গেল, গিয়ে বলল, বাবা চলো না একটু খেলা করি। তো তার বাবা তখনও অবধি পয়সা গুনছিল। তো বাবা তখন তাকে বকে দেয়, বলে আমি এখন একটা কাজ করছি, এখান থেকে যা, জ্বালাস নে। তো ছেলেটি চলে যায় কাঁদতে কাঁদতে, মায়ের কাছে যায়, মায়ের সঙ্গে ঘোরাফেরা করে, পুকুরে যায়, মা যে যে কাজগুলো করছে সে মায়ের সঙ্গে কাজগুলো করতে থাকে। বাড়ি ফিরে আসে, কাজ বাজ সেরে তার মা এবার রান্না বান্না করে আবার ঘুমায়। কিন্তু ওই কৃষকের চোখে ঘুম উড়ে গেল, তাকে যেভাবেই হোক 100 টাকা করতে হবে। তাই সে সকালবেলা উঠে তাড়াতাড়ি জমিদারের বাড়িতে গেল, গিয়ে বলল, জমিদার মশাই, এমন কোনো কাজ আছে যে কাজগুলো আমাকে দিয়ে আপনি করাতে পারেন, কিন্তু তার বিনিময়ে শুধু আপনি আমাকে কিছু টাকা দেবেন। তো সেই কৃষককে জমিদার মশাই বললেন, হ্যাঁ হবে, কিছু জমি আছে চাষ করতে হবে, সেটা আমি তোমাকে দেব। তো সে কৃষককে জমিটা চাষ করতে দিল। চাষ হলো, ফলন ভালো হলো এবং কৃষককে টাকা দিল। এইভাবে আস্তে আস্তে সেই কৃষক লোভী হয়ে উঠল। এতটা লোভী হয়ে উঠল যে তার নিজের পরিবারটাকেই ভুলে যেতে বসলো। এরপর সে কি করলো, লোভের চোটে সে তার নিজের সম্পত্তি বিক্রি করে দিল, সমস্ত সব কিছু। এরপর অধঃপতন ঘটছে দেখুন, জমিটা বিক্রি করে দিল, বিক্রি করে দিয়ে টাকা আনলো। এরপর সে যেই বাড়িটাতে থাকতো সে বাড়িটা সমেত বিক্রি করে দিল।
কিন্তু বিক্রি করার পর সে সেই দামে অন্য জায়গায় আর জমি কিনতে পারছে না, কারণ সেই জমিগুলোর দাম আরও বেশি। এবার কি করবে? এদিকে জমিদারের কাছে গেল, জমিদারকে সবটা গিয়ে বলল। তখন জমিদার বলল যে এটা তো আমি করতে পারবো না, আর আমি ভাড়া দিতে পারি, কিন্তু সেই ভাড়া তুমি দিতে পারবে না, কারণ তুমি তোমার জায়গা জমি সব কিছু বিক্রি করে দিয়েছো, তুমি তো ভাড়া দিতে পারবে না, তোমাকে তাহলে কি করি? তখন সেই লোকটি নিজেই একটা গাছে ডালে দড়ি ঝুলিয়ে আত্মহত্যা করতে যায়, সবাই মিলে আত্মহত্যা করতে যায়। তখন এক সাধু তার কাছে এসে উপস্থিত হয়, বলে কি হয়েছে, তোমরা এরম করে নিজেই নিজেকে ফাঁসি দিচ্ছ কেন, বা নিজেকে এরম করে ফেলছো কেন তোমরা? তখন বলে আমি বড্ড লোভী, আর আমার সঙ্গে এরাও মরতে চায়, কারণ আমি মরে যাচ্ছি বলে ওরাও মরতে চায়। যে এরা তো কোনো দোষ করেনি, এদের তো আমার সাথে মরার কোনো ইয়ে নেই। তখন সাধু বলছে তুমি ঠিকই বলেছ, কিন্তু যে দোষ করছে এবং তাকে যে সাহায্য করছে বা না করছে তাতেও কিন্তু সে দোষী। মানে সে কিন্তু জানছে তুমি এই দোষটা করছো, তুমি একটা ভুল করছো, সেই ভুলটা তোমাকে আটকে রাখছে না, এর ফলেও তুমি তোমার বউ বা তোমার স্ত্রী সেও কিন্তু দোষী। তো সেক্ষেত্রে ও পাপিষ্ঠ। এরপর সাধু বলছে ঠিক আছে, তোমার জমি জায়গা কিচ্ছু বিক্রি করতে হবে না, যাদের কাছে গেছিলে তাদের কাছে গিয়ে বলো যে আমি জমি জায়গা বিক্রি করছি না, আমার যে টাকাটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, জমি জায়গাটা দিয়েছিলাম, সেটা আমি নিয়ে নিচ্ছি, আর আমি আপনাদেরকে টাকাগুলো দিয়ে দিচ্ছি, ফেরত দিয়ে দিচ্ছি। তো এরকম করে ফেরত দিয়ে দিল, আবার যেমন জীবন ছিল সে জীবনে ফেরত এলো, সেই হাসি খেলা আবার সমস্ত কিছু শুরু হলো। তো এইভাবেই এখানে ঘটনাটি শেষ করলো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তো এই ঘটনার মধ্যে দিয়ে যে নীতি কথাটা আমি বলতে চলেছি সেই নীতি কথাটাই কিন্তু এর গল্পের নামও হতে পারে। নীতি কথাটা হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু।
মানে কি বলুন তো, আমাদের মনের মধ্যে অনেক কিছু পাওয়ার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, সেটা না পেলে পরে আমাদের বিরক্তি লাগে বা কিছু একটা নেই এরকম মনে হয়। কিন্তু অনেক দরিদ্র পরিবারে গিয়ে দেখুন, তারা কিন্তু আমাদের মতন তার সন্তানদেরকে ঠিক মতন খেলনা পাতি এগুলো কিনে দিতে পারে না, জামা কাপড়ও কিনে দিতে পারে না, কিন্তু তাতেও তারা খুশিতেই থাকে। আর আমাদের কাছে সমস্ত কিছু থাকার পরেও আমরা কষ্টে থাকি। মানে টাকা ইনকাম করছি, ভাত খাচ্ছি দুবেলা দুমুঠো, কিন্তু তারাও সেই সমস্ত গরিব মানুষরা কিন্তু সেটা পায় না। তা সত্ত্বেও তারা হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে, আনন্দে থাকছে, সুখে থাকছে, তাই না? তো যাই হোক, আজকের ঘটনাটি কেমন লাগলো তা জানাতে ভুলবে না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।